প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। একটা সুসংবাদ আছে। সুসংবাদটা হলো, আপনারা হয়তো চিনেন, জনপ্রিয় আমার সাভারের মান্না, তার ফেসবুক আইডি এটা। তো আজকে সকালে কয়টার দিকে ভাই?
4:30টার দিকে।
4:30টার দিকে তার একটা সুসংবাদ আসছে, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। এই যে দেখেন, তার পে অ্যাকাউন্ট, আর এই দেখেন গেট পেড, এই দেখেন, হ্যাঁ, গেট পেড, পেড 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 $106, হ্যাঁ, $106 চলে আসছে। এই যে আপনারা দেখাইতেছি, এই যে দেখেন, এটা $106 চলে আসছে। তো সামি ভাইয়ের জন্য অনেক অনেক অভিনন্দন। ভাই আজকে কিরকম খুশি একটু ভাই একটু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি সামি খান বলছি, আর আমাকে বেশিরভাগই চেনে সাভারের জুনিয়র মান্না। তো আজকে আমি যে অনেক খুশি, আর কিসের জন্য খুশি অবশ্যই স্বপন ভাই জানিয়ে দিচ্ছে। তো তারপরও আপনাদের কাছে আমি বলতেছি যে আচ্ছা কেন আমি খুশি এত।
তারপরও বলেন।
তো আসলে আমি প্রথম পেমেন্ট পেলাম ফেসবুক থেকে। ভোর 4:30টার দিকে আমি ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিয়ে দেখি, একটু ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখি ফেসবুক থেকে আমাকে পেড দিয়েছে $106। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো আসলে অনেকেই বিশ্বাস করে না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, অনেকেই বিশ্বাস করে না। হ্যাঁ, তাই বলছি আসলে যারা অনেকেই আছে বা বেকার আছে ই আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা বেকার না থেকে ফেসবুকে কাজ করেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আর ফেসবুকে আমিও বিশ্বাস করতাম না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। তো আরেকটা বিষয় কথা হচ্ছে, আমি বিশ্বাস করতাম না, মানে এটা সবা ইয়ার অবদান হচ্ছে আমাদের স্বপন ভাই। মানে স্বপন ভাইয়ের কারণে কিন্তু আমি ফেসবুকে অনেক দূর এগিয়ে যেতে পারছি। সে বলছে ধৈর্য ধরে কাজ করো, অবশ্যই সফলতা আসবে। তো ওইভাবে আমি ধৈর্য ধরে কাজ করছি, আল্লাহর রহমতে আমি আজকে সফলতা পেয়েছি, ফেসবুক থেকে আমি টাকা পেয়েছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
যাই হোক বন্ধুরা, এই যে কথা একটা বলছে যে অনেকেই মনে করে যে ফেসবুক থেকে টাকা পাওয়া যায় না। আসলে তো আপনাদের এই যে সামনে আমি প্রমাণ দিয়ে দিলাম যে ফেসবুক পেমেন্ট করে, ফেসবুকে যদি আপনার গাইডলাইন মানেন ফেসবুকের, আর ফেসবুকের নিয়ম কানুন মানেন, তাহলে আপনার টাকা আপনার ঘরে পৌঁছে দেবে, ব্যাংকে পৌঁছে দেবে। তো ফেসবুককে আমরা অনেক সময় দোষী, কিন্তু তাদের একটা রুলস আছে, সেই অনুপাতে আমরা ভিডিও বানাই। তো ভিডিও আপনারা সুন্দরভাবে তৈরি করবেন, ভালোভাবে তৈরি করবেন। আর সামি ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যেহেতু আমার অফিসে পেমেন্টটা আজকে সকালে পাইছে, আমার ফোন করছিল যে ভাই আমার পেমেন্ট চলে আসছে, তো আমি তো অনেক খুশি। আরো দুইজন বলছে যে আমরা পেমেন্ট পাইছি। আর বাদ বাকি কিছু লোক, বুঝতে পারছেন, বাদ বাকি কিছু লোক পেমেন্ট পাইয়াও বলতেছে যে কোনো রাও শব্দ নাই। তো সামি ভাই একজন বড় মনের মানুষ, তিনি বলছে, কারণ তার টাকা তো কেউ নিতে পারবে না। নিতে পারবে ভাই সামি ভাই?
না না না, আমার টাকা তো কেউ নিতে পারবে না।
কেউ নিতে পারবে না। বললে কি হয়,
আমি 20,000 পাই বা 50,000 পাই, আপনি আমার টাকা নিতে পারবেন? পারবেন না।
যেহেতু আমাকে সবাই গুরু বলে, আমি সবাই আমার সন্তানের মতো, বন্ধুর মতো, বোনের মতো, সবাইকে আমি ভালোবাসি। একজন আরেকজনের সাথে একটু শেয়ার করেন, আপনি ফেসবুকে না দিলেন শেয়ার করেন যে ভাই এই হয়েছে, এই করতেছে। তো সবাই ভালো থাকবেন। এক খুশির সংবাদ আপনাদের দিলাম। আর যারা এখনো পান নাই তারা পেয়ে যাবেন, আর যারা পাইছেন আমাকে একটু জানায়েন, না হলে বুকটার মধ্যে কষ্ট লাগে, বুকটার মধ্যে কষ্ট লাগে। কি কষ্ট লাগে না ভাই?
অবশ্যই অবশ্যই, যেহেতু আমাদের ফেসবুক গুরু যাকে বলে স্বপন ভাই, উনি হচ্ছে আমাদের ফেসবুক গুরু।
এত পরিশ্রম করি। হ্যাঁ,
আসলে ওনার অবদানে কিন্তু আমি কিন্তু আজকে এত দূর পর্যন্ত যেতে পারছি, ওনার কারণেই কিন্তু আমি পাইছি। তারপরও আপনাদের ভালোবাসার কারণে আমি পাইছি। সবাই দোয়া করবেন।
তো বিদায় নিতেছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।